জি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন।
আমার একটু যাকাত সম্পর্কে প্রশ্ন ছিল। আমি একটু জানতে চাচ্ছিলাম ডলারের যাকাত কত টাকা, কত ডলার থাকলে যাকাত আসবে? আর হাজারে কি 25 টাকা নাকি? আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছিলাম।
যাকাতের দুটো দিক এখানে বলা প্রয়োজন রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশ্ন যে আপনারা করেছেন যে ডলারের যাকাত, সে ডলার হোক, রিয়াল হোক, আর বাংলাদেশি টাকা হোক, পৃথিবীর যে কোনো দেশের কারেন্সি হোক, আপনি যখন যাকাত দেবেন, যাকাতের ক্ষেত্রে আপনার যে প্রশ্ন কত টাকা যাকাত লাগবে, এতে দুটো দিক রয়েছে। একটা দিক হচ্ছে যে সর্বনিম্ন কত টাকা গোটা বছর ধরে আপনার কাছে থাকলে যাকাত ফরজ হবে, যেটাকে শরীয়তের ভাষায় নিসাব বলা হয়। যাকাতের নিসাব মানে সর্বনিম্ন ধন সম্পদ যেটাতে যাকাত ফরজ হবে, এটা নিসাব জানতে হবে। দুই নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে কত পরিমাণ লাগবে। আমার কাছে নেশাব পুরা হয়ে গেছে, মানে আমার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, আমি একটা এমন স্তরে পৌঁছেছি, কিন্তু কত টাকা, শতকরা কত টাকা লাগবে। তো প্রথম বিষয় যেটি, সেটি হচ্ছে যাকাতের নেশাব। যাকাত কোন কোন সম্পদে লাগে, এটা একটা জানার বিষয়। যাকাত পাঁচ রকমের সম্পদে যাকাত লাগে, এটা সংক্ষেপে বলে নি। এক হচ্ছে, প্রথম হচ্ছে যাকাত দিতে হবে আপনার যে ফসল, ফসল অথবা ফল যা জমি থেকে উৎপন্ন হচ্ছে, ধান হোক, গম হোক, যব হোক, আর বুট হোক, আর এইসব কলাই হোক, যাই হোক না কেন, এগুলির একটা নেশাব আছে, সেটাতে যাচ্ছি না, সেই নেশাবের এখন প্রয়োজন, কারণ আপনার যেহেতু প্রশ্ন হচ্ছে ডলার বা কারেন্সি টাকা সম্পর্কে। দ্বিতীয় হচ্ছে আপনার গবাদি পশু, গবাদি পশু গৃহপালিত পশু, সেটা ছাগল, ভেড়া, বকরা, বকরি, দুম্বা, দুম্বি এগুলো, আর আপনার তারপরে গরু, আর তারপরে উট, এটা একটা দ্বিতীয়। তৃতীয় হচ্ছে স্বর্ণ, গোল্ডের যাকাত। চতুর্থ হচ্ছে চাঁদি, আর এই চাঁদিকেই ধরতে হবে নেশাবের ক্ষেত্রে, টাকার কারেন্সির বিষয় যখন আসবে, টাকা পয়সার বিষয় আসবে, কারণ এতে দুটো দলিল রয়েছে, দুটো যুক্তি রয়েছে, এবং আমরা যাদের কাছ থেকে লেখাপড়া করেছি, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ থেকে শুরু করে শেখ শফিউল মোবারকপুরী, তার আগে আমার ওস্তাদ ছিলেন জামে সালাফিয়ায়, তার একটি পত্রিকা, মাসিক পত্রিকা, ম্যাগাজিন বের হইতো মুহাদ্দিস, তাতে তিনি বিস্তারিত একটা আর্টিকেল, সেই যুগে আমাদের ছাত্র জীবন 1985-র কথা বলছি, তখন তিনি লিখেছিলেন। আর সমস্ত আহলে হাদিস উলামাদের যে ফতোয়া, যেই ফতোয়াটি আপনার জন্য, আপনার দ্বীনের হেফাজতের জন্য নিরাপদ, আর তাতে গরিব অভাবী যারা, তাদের তাতে মাসলিহাত উপকারিতা রয়েছে, আর আপনার দ্বীনের হেফাজত রয়েছে। সেটা হচ্ছে যে টাকার যাকাতের ক্ষেত্রে নেশাব ধরতে হবে চাঁদির, স্বর্ণের নয়, জি স্বর্ণের নয়, গোল্ডেন নয়।
এখানে অনেকে ফতোয়া দিতে ভুল করে, যার ফলে বহু মানুষকে যাকাত থেকে মুক্ত করে দেয়। তোমাদের যাকাতই ফরজ না, কারণ 7.5 ভরি সমান তোমার কাছে টাকা নেই, কয়েক লক্ষ টাকা লাগবে না, ভুল, এই ফতোয়া ভুল। জি, তাহলে চাঁদির নেশাবে আসতে হবে, আপনার ডলার হিসাবে চাঁদিতে আসতে হবে। কয়টি হলে 4 হলো। 5 নম্বর হচ্ছে ব্যবসায়ী সামগ্রী, কারণ ব্যবসা বাণিজ্য আছে আর সেই টাকা প্রতি বছর হিসাব করে কত টাকা এতে লাগানো আছে ব্যবসায়, আর সেটা প্রতি বছরে যাকাত দিয়ে যাবে। এখন আপনার ডলারে, যেহেতু আপনি ডলারের দেশে থাকেন, ডলারে যাকাত কত লাগবে? নেশাবের ক্ষেত্রে হচ্ছে আপনার চাঁদির নেশাব, অর্থাৎ আপনাকে লাগবে 200 দিরহাম। এই 200 দিরহামে আপনার হয়ে যাবে 52.5 ভরি বা 52.5 তোলা। এর মোটামুটি আজকাল মূল্য আমরা প্রতি বছর সৌদি আরবে যে মূল্যটা আমরা দেখি, কয়েক বছর আগে 1000 রিয়ালেই হয়ে যাচ্ছিল, তারপরে গত বছর প্রায় 1700-1800 রিয়াল ছিল, এবছর ধরেন 2000 রিয়াল ধরে নেন, এই 2000 রিয়ালের বেশি নয়, 2000 রিয়াল অর্থাৎ আপনার ডলার মোটামুটি 500 ডলার হলে আপনার মোটামুটি কত হয়, 4 4 4 5 20, ধরেন $500। এই $500 মোটামুটি যদি থাকে তাহলে আপনার ওপর বাংলাদেশের টাকায় বলি মোটামুটি 60,000 টাকা। বাংলাদেশি টাকা কারো কাছে 60,000 টাকা যদি থাকে তাহলে সেই ব্যক্তি চাঁদির হিসাবে সাহেবে নেশাব, প্রতি বছর সে যাকাত দিয়ে যাবে। পক্ষান্তরে যদি আপনি গোল্ডেন হিসাব ধরেন 7.5 ভরির দাম, তাহলে 5 লাখের উপরে হয়তো চলে যাবে, হ্যাঁ 4-5 লাখ টাকা হয়ে গেল হয়তো যাকাত ফরজ হবে। সুতরাং তাতে গরিবরা ক্ষতিগ্রস্ত হবে, আপনার দিন অরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে, দিনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলেন না, আর আল্লাহর ভয় কম আর দুনিয়ার স্বার্থ বেশি, যাতে আমাকে যাকাত না দিতে হয়। সুতরাং আবার বলছি, টাকা পয়সার ক্ষেত্রে নিসাব ধরতে হবে চাঁদের নেশাব, রূপা সিলভারের নেশাব, স্বর্ণের গোল্ডের নয়। আর যাকাত কতটা লাগবে গোল্ডে, যেমনটা বললাম যে আপনার নেশাব হইতে হবে মোটামুটি এইরকম, মোটামুটি $500 যদি আপনার কাছে গোটা বছর ধরে থাকে, তাহলে আপনার এক বছর পরে ধরেন 5,000 10,000 ডলার আছে, পুরোটার যাকাত দিয়ে যাবে। মাঝখানে কখনো 3,000 ছিল, 7,000 ছিল, 8,000 ছিল, কম ছিল, বেশি ছিল, কিন্তু $500 নিচে নামেনি। গোটা বছর ধরে মিনিমাম $500 থেকেছে আপনার কাছে। আর শেষখানে দেখছেন যে আমার কাছে $5,000 আছে, 5,000 দেবেন আপনি যাকাত, জি যত আছে দেবেন। দেবেন কতটা? 250, 40 ভাগের এক ভাগ, রবুল ওসর, এটাকে বলা হয় কি রবুল ওসর। ওসর মানে 10 ভাগের এক ভাগ, নিসফুল ওসর মানে 20 ভাগের এক ভাগ, আর রবুল ওসর মানে 40 ভাগের এক ভাগ। 40 টাকায় 1 টাকা, অর্থাৎ 100 ডলারে 2.5 ডলার হচ্ছে এটি আল্লাহর ইবাদতের জন্য গরিবদের হক এতে নির্ধারণ করে, সেটি আমার আপনার নাই। জি, আমার আপনার নাই, সেটি গরিবের। আপনি এহসান করছেন না, আপনি অনুগ্রহ করছেন না, বরং আল্লাহ অনুগ্রহ করেছেন যে আপনাকে আল্লাহ তার ধন সম্পদ দিয়েছেন। ওয়া আতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, আল্লাহ সূরা নূরে বলছেন তোমরা তাদেরকে দাও অভাবীদেরকে, মিন মালিল্লাহ, আল্লাহর ধন সম্পদ থেকে, আল্লাযী আতাকুম, যা তোমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমানত দিয়েছেন আমাদের কাছে, আমার হাত থেকে কেড়ে নিয়ে আরেকজনকে আল্লাহ দিয়ে দিবে, যে কোনো সময় আল্লাহ করতে পারেন। সুতরাং এই আমানতে যেন খেয়ানত না হয়। আর কখনো মনে করবেন যে আমি গরিবদের খুব উপকার করছি, এহসান করছি, না, আপনি ফরজ আদায় করছেন, আমি ফরজ আদায় করছি, যাকাত আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহ কবুল করুন। জি।